টানা ভারী বর্ষণ ও ভারত থেকে ধেয়ে আসা ঢলের পানিতে দেশের দশ জেলার বন্যা পরিস্থিতির চরম অবনতি হয়েছে। ফেনী, নোয়াখালী ও কুমিল্লার বেশিরভাগ এলাকা দশ ফুট পানির নিচে তলিয়ে যাওয়ায় মহাবিপর্যয়ের সৃষ্টি হয়েছে। ফেনীতে হু হু করে প্রবল বেগে পুরো জেলার পানি প্রবেশ করায় উদ্ধার তৎপরতা ব্যাহত হচ্ছে। ইতিমধ্যে এখানে চারজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। ফেনীর বিদ্যুৎ, ইন্টারনেট বন্ধ হয়ে যাওয়ায় যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন হয়ে পড়েছে। আশঙ্কা করা হচ্ছে, পানির তোড়ে অনেক মানুষ, গবাদি পশু ভেসে গেছে। অনেক এলাকায় বাড়ির থালাবাটি, পাতিল পানিতে ভেসে যেতে দেখা গেছে। চট্টগ্রাম, লক্ষ্মীপুর, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার, রাঙামাটি, সিলেট অঞ্চলের শহর নিম্নাঞ্চল পানির নিচে তলিয়ে গেছে। চট্টগ্রাম শহরের অনেক এলাকা কোমর পানিতে তলিয়ে গেছে। বন্যা কবলিত এসব জেলার প্রায় বায়ান্ন লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। কক্সবাজারের রামুতে বানের পানিতে দুই যুবক ভেসে গেছে। বানের পানিতে রাস্তাঘাট ডুবে যাওয়ায় ঢাকার সাথে সিলেট ও চট্টগ্রামের রেল যোগাযোগ বন্ধ হয়ে গেছে। অতিবর্ষণে চট্টগ্রাম, রাঙামাটি ও কক্সবাজারের পাহাড় ধসের আশঙ্কা দেখা দিয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় জানিয়েছে, গতকাল পর্যন্ত আট জেলায় উনত্রিশ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং দুইজনের মৃত্যু হয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, ভারী বর্ষণ আরও দুই দিন অব্যাহত থাকবে। ঢলের পানি প্রবল বেগে আসতে থাকায় এসব জেলার সব নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে বন্যা পরিস্থিতি আরও অবনতির আশঙ্কা দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে স্থানীয় প্রতিনিধি, সরকারি ও বেসরকারিভাবে উদ্ধার অভিযান শুরু করা হয়েছে। মানুষের জন্য হাজার হাজার আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। কুমিল্লায় দশ লক্ষাধিক মানুষ পানিবন্দী। টানা বৃষ্টি ও বন্যার প্রভাবে কুমিল্লায় অন্তত চারজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। গোমতী নদীর পানি বিপদসীমার একশো সেন্টিমিটারের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। জেলায় চোদ্দটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। অব্যাহত বৃষ্টি ও উজানে ঢলের পানিতে কুমিল্লায় তিন উপজেলার লাখো মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। গোমতী নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি আরও বাড়তে পারে। বুধবার রাত থেকে লোকালয়ে পানি ঢুকছে। চৌদ্দগ্রাম, নাঙ্গলকোট ও মনোহরগঞ্জে দশ লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। তলিয়ে গেছে শত শত মাছের ঘের, আউশ ধান ও আমনের বীজতলা। এছাড়া আদর্শ সদর, লাকসাম, বুড়িচং, দেবিদ্বার, মুরাদনগর ও দাউদকান্দির নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এসব এলাকায় নদীর চর, তীরবর্তী শাকসবজির ক্ষেতসহ ফসল তলিয়ে গেছে। কুমিল্লার দক্ষিণাঞ্চলের উপজেলা নাঙ্গলকোট, মনোহরগঞ্জ ও চৌদ্দগ্রামের অধিকাংশ গ্রাম প্লাবিত হয়েছে। খোলা হয়েছে চোদ্দটি আশ্রয়কেন্দ্র। কুমিল্লা জেলার ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা মোহাম্মদ আহমেদ আলী বলেন, জেলায় চোদ্দটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। পানি বৃদ্ধি পাওয়ায় আরও কয়েকটি আশ্রয়কেন্দ্র বাড়তে পারে। বন্যা দুর্গতদের চাল ও শুকনা খাবার সরবরাহ করা হচ্ছে। নোয়াখালীতে বন্যার অবনতি, লাখো লাখো মানুষ পানিবন্দী। গত এগারো দিনের টানা ভারী বর্ষণ ও বন্যার পানিতে তলিয়ে গেছে পুরো নোয়াখালী। গতকাল ভারী বর্ষণ ও ফেনী মুহুরীগঞ্জ নদীর পানি ধেয়ে আসায় বন্যার পরিস্থিতি চরম অবনতি ঘটেছে। বন্যার পানিতে বসতঘর, সড়ক ও শিক্ষা প্রতিষ্ঠান প্লাবিত হয়। এতে পানিবন্দী হয়ে পড়েছে প্রায় আট লাখ মানুষ। হাজার হাজার মানুষ আশ্রয়কেন্দ্রে। শত শত মৎস্য খামারের মাছ ভেসে গেছে। বুধবার রাত থেকে বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকায় মোবাইল নেটওয়ার্ক বিঘ্ন ঘটছে। অব্যাহত রেকর্ড পরিমাণ ভারী বর্ষণ ও ফেনী মুহুরীগঞ্জ নদী থেকে আসা বন্যার পানিতে জেলা শহর মাইজদী, নোয়াখালীর পৌরসভার নয় নং ওয়ার্ড, চৌমুহনীর পৌরসভার সব কয়টি ওয়ার্ডের রাস্তাগুলো কোমর হাঁটু পরিমাণ পানিতে ডুবে গেছে। এছাড়া জেলার বেগমগঞ্জ, সোনাইমুড়ি, চাটখিল, সেনবাগ, কোম্পানীগঞ্জ, কবিরহাট, সুবর্ণচর উপজেলার সব রাস্তাঘাট, বাড়িঘর হাঁটু পরিমাণ পানিতে তলিয়ে গেছে। এদিকে ফেনী শহরের অধিকাংশ সড়ক পানির নিচে তলিয়ে গেছে। পেট্রোবাংলা, পূর্ব উকিলপাড়া, পশ্চিম উকিলপাড়া, রামপুর, মাস্টারপাড়া, টাং রোড, পাঁচগাছিয়া বাসাবাড়ি অন্তত দশ ফুট পানির নিচে।
মসজিদের ভিতরে পানি দিলা শেষ, আরো বাইটা শেষ ভাঙ্গিয়া পুরা দেখো ও অবস্থা
এসব এলাকায় ফ্ল্যাটগুলোতে ইতিমধ্যে গ্রাউন্ড ফ্লোরে পানিতে ডুবে গেছে।
কেউ দেখো এনো ভাঙ্গিয়া ও তারা লাভ নাই।
মানুষের মাঝে চরম উৎকণ্ঠা আর আতঙ্ক বিরাজ করছে।
এখন ও দেখো মসজিদের ভিতরে পানি,
লক্ষ্মীপুরে পানিবন্দী ছয় লাখ মানুষ। অতি ভারী বৃষ্টিপাতে তলিয়ে গেছে লক্ষ্মীপুরের পাঁচটি উপজেলার বেশিরভাগ এলাকা।
মসজিদের ভিতরে পানি দিলা শেষ, আরো বাইটা শেষ ভাঙ্গিয়া পুরা দেখো ও অবস্থা
এতে পানিবন্দী হয়ে আছে জেলার ছয় লাখ মানুষ। গত কয়েকদিন ধরে টানা বৃষ্টিপাতে পানি নামতে না পারায় বাড়ির উঠান, মাঠঘাট, পুকুর, জলাশয়, ফসল ক্ষেত তলিয়ে গেছে।
কেউ দেখবা এনো ভাঙ্গিয়া ও তারা লাভ নাই।
কারো কারো ঘরেও পানি ঢুকে পড়েছে। এতে দুর্ভোগে পড়েছেন অনেকেই। গবাদি পশু নিয়েও বিপাকে পড়েছেন বন্যা দুর্গতরা। ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে মাছ চাষিরা। অনেক দিনের টানা বৃষ্টিপাতে প্রায় চল্লিশ হাজার পুকুর ভেসে গেছে। এতে পুকুরে সব মাছ বের হয়ে গেছে বলে জানিয়েছেন মৎস্য চাষিরা। সিলেটে চার পয়েন্টে বিপদসীমার উপরে। সিলেটে বৃষ্টিপাত ও ভারতের ঢলে বিপদসীমা ছাড়িয়েছে কুয়াশিরা নদীর পানি।